বুধবার উত্তর কলকাতার বিজেপি যুব মোর্চার কর্মীরা তমোঘ্ন ঘোষ ও সজল ঘোষের নেতৃত্বে কুনাল ঘোষের বাড়ির সামনে আচার্য প্রফুল্ল চন্দ্র সেন রোডে জমায়েত হলে কিছুক্ষণের মধ্যে সেখানে একদল তৃণমূল কর্মীও উপস্থিত হয়। ফলে পরিস্থিতি জটিল হয়ে দাঁড়ায়। দুপক্ষকে সামলাতে তৎক্ষণাৎ পদক্ষেপ নেয় পুলিশ। এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ থাকে এপিসি রোড।
কুনাল ঘোষের বাড়ি ঘেরাওয়ের হুমকি আগেই ছিল, সেই মোতাবেক বুধবার উত্তর কলকাতার বিজেপির যুব মোর্চার কর্মীরা তমোঘ্ন ঘোষ ও সজল ঘোষের নেতৃত্বে বেশ কিছু কর্মী কুনাল ঘোষের বাড়ির সামনে আচার্য প্রফুল্লচন্দ্র সেন রোডে জমায়েত হলে কিছুক্ষণের মধ্যে সেখানে উপস্থিত হয় তৃণমূলের কর্মীরা। ফলে পরিস্থিতি জটিল আকার নেয়। পুলিশ দুপক্ষকে সামলাতে তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করে। এর ফলে বেশ কিছুক্ষণ যাবৎ মানিকতলা থেকে শিয়ালদাগামী রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। এরপরে উভয় পক্ষকে শান্ত করতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে পুলিশের। বিজেপি কর্মী সমর্থকদের হাতে ছিল দলীয় পতাকা সহ মুখ্যমন্ত্রীর কুশপুতুল, তেমনি তৃণমূল কর্মীদেরও হাতে ছিল শুভেন্দু অধিকারীর কুশপুতুল।
নারী শক্তি জিন্দাবাদ। নারীদের আটকানোর জন্য সন্দেশখালিতেও দেখছেন কি হচ্ছে, নারীদের আটকানোর জন্য গতকাল একটি টকশোতে কি হয়েছে দেখেছেন, আজ নারী শক্তিকে আটকানোর জন্য উত্তর কলকাতার রাজপথ একই ব্যাপার, নারী শক্তিকে আটকাতে হবে। শুধু ভাবি একজন মুখ্যমন্ত্রী তিনিও নারী, তিনি দেখতে পাচ্ছেন না এই নারীদের ওপর আজকে যেভাবে শাহজাহান বাহিনীরা ঝাঁপিয়ে পড়লো, দুঃখ হয়, কষ্ট হয়, কিন্তু তার প্রতিবাদ করতে জানি, তার প্রতিরোধ করতে জানি আমরা।
তাহলে কি কোনো এক গোটা বাংলা সন্দেশ খালি করে রেখেছে।
মডেল শাহজাহান হচ্ছে একটা নাম, এটা হচ্ছে আসলে শাহজাহান মডেল।
তাদেরকে আটকানোর চেষ্টা করেছে মাত্র। এখানে কোনো তৃণমূলের কোনো রকম ধাক্কাধাক্কি করার কোনো ইচ্ছা নেই, তাদের কোনো কাজ নেই। আজকে ওনারা বাড়ি ঘেরাতে করতে আসছে, সেটা এটা এটা এই অন্যায়ের প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়ে আন্দোলন করছি। তারা এখান থেকে কুনাল ঘোষের বাড়ির দিকে এগোচ্ছে, আমরা পুলিশের মাধ্যমে তাদের সুষ্ঠুভাবে বাধা দেওয়ার চেষ্টা করছি। ওনারা ছবি দেখিয়ে বিভিন্ন রকমভাবে কুরুচিকর অঙ্গভঙ্গি ওখান থেকে করে যাচ্ছে।
বলছি তাদের মহিলারা বলছেন
কোনো শান্তিপূর্ণ মিছিল নয়, হাতে ছবি নিয়ে তারা কুনাল ঘোষের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে তাদেরকে বারণ করেছিলাম, তারপরে তারা কথা না শুনে যখন যাচ্ছে তখন পুলিশ তাদের বাধা দিয়েছে এবং সেখান থেকে তারা কুরুচিকরপূর্ণ বিভিন্ন ইঙ্গিত করেছে, আমরা তার প্রতিবাদ করেছি।
মিথ্যে মিথ্যে মিথ্যে, কুণালের কথা শুনুন, মিথ্যে, সব মিথ্যে, সব সাজানো, সব বিজেপি টাকা দিয়ে করেছে। আমি ভাবি এদের ঘরে কি মা বোন বলে কিছুই নাই? এটা কি একেবারে অনাথ?
প্রথম ওরা হাত তুলেছে, ওরা এগিয়ে এসে কালকে যেমন নির্লজ্জ কুনাল, নির্লজ্জ চোর কুনাল যেমন এগিয়ে গেছিল অগ্নিমিত্রা দিক দিতে, সেরকম ওর ভাড়া করা গুন্ডারা ও বাইরে থেকে গুন্ডা ভাড়া করে এনেছে। আমাদের মহিলাদের ওপর ভিড়ের মধ্যে এমনি করে হাত মেরেছে, ফুটেজ দেখে নেবেন, এমনি করে হাত মেরেছে। আমরা আমাদের প্রতিবাদ আন্দোলন করতে এসেছিলাম, যদি ওরা মারে হাত তোলে আমরা আমার খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি আর মারার জন্য দাঁড়িয়ে আছি। আমরা সর্ব।